আসসালামু আলাইকুম। অরিজিনাল প্রাইড কটন কোটা ওড়নার আরেকটা ড্রেস আমরা আপনাদের সামনে প্রেজেন্ট করতেছি, সুতির ড্রেস। যারা ঈদের জন্য স্পেশাল কিছু ড্রেস পরতে চান, সুতির ড্রেস পরতে চান, সামনে গরম আসতেছে, সুতির ড্রেসগুলো পরতে চান, তারা এই ড্রেসটা কনফার্ম করতে পারেন। এই ড্রেসটার তিনটা কালার, সরি চারটা কালার, চারটা কালারের পেজে ভিডিও দেওয়া আছে। আপনার সময় অনুযায়ী প্রত্যেকটা কালারের ভিডিও আপনি দেখে যাবেন, নেবেন। জামা ডিটেলস বলে দিচ্ছি। বডিতে 2.5 হাত গোল জামা, রাউন্ড জামা, সুন্নতি জামা হবে, লং 48 অধিক। সামনে পিছনের ডিজাইনটা একেবারে ক্লোজলি আপনাদেরকে দেখালাম যাতে বুঝতে পারেন। ফিরজা কালার সাথে ইয়েলো ব্লুর কম্বিনেশন করে করা হয়েছে। এটার সাথে পাচ্ছেন কোটা ওড়না, বড় ওড়না, নামাজি ওড়না এবং টার্সেল করা, যেটা হচ্ছে ঝুল করা, এরকম প্যাটার্নের মধ্যে কিন্তু ওড়নাটা দেখেন, বড় ওড়না এবং নামাজি ওড়না, ঠিক আছে? বড় কোটা ওড়না, নামাজি ওড়না এবং পিওর প্রাইড কটন, ঠিক আছে? সাংহাই প্রাইড কটন যেটা বলা হয়, এই ড্রেসটা হচ্ছে এটা। এবং এটার সাথে আলাদা করে আপনি হাতার কাপড় পেয়ে যাচ্ছেন এবং সালোয়ার কাপড়টা সম্পূর্ণ 2.5 গজ কাপড় দেওয়া আছে, বাটিকের কাজ করা, কোয়ালিটিফুল কাপড় দিয়ে করা হয়েছে। 100% রং কালার গ্যারান্টি সহ কিন্তু এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমাদের ঈদ পর্যন্ত ডেলিভারি টাইম হবে 26 তারিখ, মানে অর্থাৎ 26 তারিখ পর্যন্ত আমরা ডেলিভারি সেন্ড করব। এরপর থেকে আমাদের সকল ডেলিভারি ঈদের পর ছাড়া আর হবে না। ধন্যবাদ সকলকে।